রান্নাঘরে দর্শকদের স্বাগত। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রান্না করছি আলুর পোস্ত। আলু পোস্ত নিরামিষ দিনে খেতে খুবই ভালো লাগে। পুজো বা নিরামিষ দিনে আলু পোস্ত খেতে ভীষণ ভালো লাগে। আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হতেই আমি দিয়ে দিয়েছি তাতে আলু। আমি পোস্তটা সর্ষের তেলেই করলাম, আপনারা রিফাইন তেলে করতেই পারেন, কিন্তু পোস্ত সর্ষের তেলে হলে পোস্তর টেস্ট হয় ভালো, তাই আমি পোস্তটা সর্ষের তেলেই করলাম। সর্ষের তেলের মধ্যে আমি কোনো ফোড়ন দিইনি, কারণ পোস্তর যে টেস্ট সেটা ফোড়ন দিলে ওই পোস্তর টেস্টটা ঠিক ভালো লাগে না, তাই আমি দিইনি। কিন্তু আপনারা চাইলে একটু জিরে ফোড়ন দিতেই পারেন। আমি পোস্ততে কোনো ফোড়ন দিই না। দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসছে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। মিক্সিতে আমি পোস্তটাকে বেটে রেখেছিলাম। পোস্ত বাটা, পোস্ত আর লঙ্কাটা আমি একসাথে করে বেটে রেখেছিলাম। পোস্ত মিক্সিতে বাটার সময় জল দেওয়ার আগে যদি একবার শুকনো পোস্তটাকে মিক্সিতে ঘুরিয়ে নেন, তাতে পরে জল দেওয়ার পরে মিক্সিতে যখন সেটা পেস্ট করা হয় তাহলে সেটা মিহি হয়ে যায়। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এবার আমি পোস্তর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এরপরে এর মধ্যে দিচ্ছি অল্প করে হলুদ। পোস্ততে সবসময় একটু কম হলুদ দেওয়ার চেষ্টা করবেন, তাতে পোস্তের কালারটা ভালো হয়। অতিরিক্ত হলুদ হয়ে গেলে পোস্তের যে সুন্দর কালার সেটা থাকে না। অল্প হলুদ দিলে পোস্তের কালারটা হালকা হয় এবং দেখতে খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। পোস্তটা কষানো প্রায় রেডি, কষানো হয়ে এসছে। পোস্তটা যত ভাজা ভাজা হবে কষানোর সময় তত পোস্তর টেস্টটা খুব ভালো হয়। নিরামিষ দিনে ডাল পোস্ত ভাজা হলে এটা খুব ভালো খেতে লাগে, তাই পোস্তের আইটেমটা খুবই ভালো লাগে নিরামিষের দিন। আচ্ছা, পোস্তটা ভাজা ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে দেয়, আপনারা একটু সর্ষের তেল দিয়ে দেখবেন, এটা ভাজা ভাজা হয়, খুব টেস্ট হয়। আবার সেটাকে কষাতে লাগলাম। এই প্রায় কষানো রেডি। এবার মিক্সি ধুয়ে রাখা পোস্তর জলটা দিয়ে দিলাম এর মধ্যে।
এর মধ্যে একটু দিয়ে দিলাম চিনি। নিরামিষ তরকারি বলে আমি একটু চিনি দিলাম। চিনিটা যে কোনো তরকারিতে স্বাদ ব্যালেন্স করে। আমি চিনি দিলাম, যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে দিলে এর একটা অন্যরকম টেস্ট হয়। তাই আমি পোস্ততে, বিশেষ করে নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, তরকারিটা ভালো লাগে, তাই আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। পোস্ত প্রায় রেডি। দেখুন পোস্তর কালারটা কত সুন্দর এসেছে। আমি একটু রসা রসাই রাখলাম, কারণ এটা ঠান্ডা হতে হতে টেনে যাবে, তাই একটু রসা রসাই রাখলাম। গ্যাসটা আমি নিভিয়ে দিচ্ছি। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার নিজেরা ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।